আমাদের দেশে কিছু কিছু মানুষ ধান্দাবাজি করে কয়, ধনী হওয়ার সহজ উপায়টি দেখায় দেয়। ভাই, জান্নাতে যাওয়ার সহজ উপায় হলো শাহাদাতের মৃত্যু, ঠিক কিনা? ভয় পান আপনারা? এই জন্য জিহাদের ডাক যে কোনো সময় আসলে এখন থেকে বাচ্চাদেরকে জিহাদের ব্যাপারে তালকিন দিবেন। আপনি আপনার বাচ্চাকে দুধ যখন পান করাবেন, মা বোনেরা এই নিয়তে পান করান যে আমার বাচ্চা ইমাম মাহাদির কি হবে? সৈন্য হবে। কি হবে? সৈন্য হবে। আমি আমার সন্তানকে দুধ পান করাচ্ছি এই নিয়তে যে আমার বাচ্চা জিহাদের ময়দানে লড়াই করবে। প্রত্যেকটা মা তার সন্তানকে এই নিয়তেই দুধ পান করাবে। বিবি, স্বামী, বাচ্চারা একসঙ্গে মুজাকারা করবেন। যে কোনো সময় যদি ডাক চলে আসে, বিবি তুমিও লড়বা, আমিও লড়বো, তুমিও মরবা, আমিও মরবো, যাবো তো আমি একা যাবো না, তোমারে নিয়েই যাবো। বাচ্চাদেরকে বলবেন, বাচ্চারা তোরাও যতটুকু পারস মরবি, লড়বি, মরবি ইনশাআল্লাহ। ইমানের জন্য মরলে কোনো ক্ষয় নাই, ঠিক না? কোনো ক্ষয় আছে? ইমানের জন্য মরলে কোনো ক্ষয় নাই। ইমান তো আল্লাহ পাক দিয়েছেন, আজ আসি কালকে থাকবো না, মরতে একদিন হবেই। বাথরুমে যায় মরে লাভ আছে? দলের জন্য মরে লাভ আছে? ওই নেতার স্লোগান দিতে যায় গুলি খায় মরে লাভ আছে? কোনো ফায়দা নেই, কোনো ফায়দা নেই। কারণ আপনারা যাদেরকে বন্ধু মনে করছেন এরা কেউ আপনাদের বন্ধু না। যদি বন্ধু হইতো আপনাদেরকে পনেরো বছর ক্ষমতায় এত চিল্লাচিল্লি করছেন, আপনাদেরকে রেখে হেলিকপ্টারে উঠতে পারতো না। এজন্য জান্নাতে যাওয়ার একদম আসান তরিকা, সহজ উপায়। ওই যে বড় লোক ধনী হওয়ার সহজ উপায় আছে না? আমাদের দেশে কিছু কিছু মানুষ ধান্দাবাজি করে কয়, ধনী হওয়ার সহজ উপায়টি দেখায় দেয়। ভাই, জান্নাতে যাওয়ার সহজ উপায় হলো শাহাদাতের মৃত্যু, ঠিক কিনা? ভয় পান আপনারা? এই জন্য জিহাদের ডাক যে কোনো সময় আসলে এখন থেকে বাচ্চাদেরকে জিহাদের ব্যাপারে তালকিন দিবেন। আপনি আপনার বাচ্চাকে দুধ যখন পান করাবেন, মা বোনেরা এই নিয়তে পান করান যে আমার বাচ্চা ইমাম মাহাদির কি হবে? সৈন্য হবে। কি হবে? সৈন্য হবে। আমি আমার সন্তানকে দুধ পান করাচ্ছি এই নিয়তে যে আমার বাচ্চা জিহাদের ময়দানে লড়াই করবে। প্রত্যেকটা মা তার সন্তানকে এই নিয়তেই দুধ পান করাবে। বিবি, স্বামী, বাচ্চারা একসঙ্গে মুজাকারা করবেন। যে কোনো সময় যদি ডাক চলে আসে, বিবি তুমিও লড়বা, আমিও লড়বো, তুমিও মরবা, আমিও মরবো, যাবো তো আমি একা যাবো না, তোমারে নিয়েই যাবো। বাচ্চাদেরকে বলবেন, বাচ্চারা তোরাও যতটুকু পারস মরবি, লড়বি, মরবি ইনশাআল্লাহ। ইমানের জন্য মরলে কোনো ক্ষয় নাই, ঠিক না? কোনো ক্ষয় আছে? ইমানের জন্য মরলে কোনো ক্ষয় নাই। ইমান তো আল্লাহ পাক দিয়েছেন, আজ আসি কালকে থাকবো না, মরতে একদিন হবেই। বাথরুমে যায় মরে লাভ আছে? দলের জন্য মরে লাভ আছে? ওই নেতার স্লোগান দিতে যায় গুলি খায় মরে লাভ আছে? কোনো ফায়দা নেই, কোনো ফায়দা নেই। কারণ আপনারা যাদেরকে বন্ধু মনে করছেন এরা কেউ আপনাদের বন্ধু না। যদি বন্ধু হইতো আপনাদেরকে পনেরো বছর ক্ষমতায় এত চিল্লাচিল্লি করছেন, আপনাদেরকে রেখে হেলিকপ্টারে উঠতে পারতো না। তার মানে আপনাদেরকে রেখে।